নমস্কার বন্ধুরা, আমি Jaya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি মুগি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো তোমাদেরকে। বন্ধুরা, আমি মুগিগুলি সিদ্ধ করে নিয়েছি, এগুলিকে ছিলে নিচ্ছি। মা চিংড়ি মাছটাকে বেছে দিচ্ছে আমাকে। চিংড়ি মাছটাকে বেছে ধুয়ে দিয়েছে। আমি এখন কড়াইতে মাছগুলি দিয়ে দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলিকে বেজে নেব। বন্ধুরা, মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলিকে নামিয়ে নেব। আমি শিলনোড়ায় মশলাটা করে নেব। বন্ধুরা, তোমাদের কাছে আমার রেসিপিগুলি কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। চিংড়ি মাছটাকে বন্ধুরা নামিয়ে নিয়েছি, ভাজা হয়ে গেছে। শিলনোড়ায় মশলাটা করে নিচ্ছি। আমার মশলাটা রেডি হয়ে গেছে। আমি এখন ছিলে রাখা মুগিগুলোকে মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নেব। এরকম করে তোমরা ওইভাবে মাঝখান দিয়ে কেটে নেবে। বন্ধুরা, তোমরাও বাসায় এই পদ্ধতিতে রেসিপিটা খেয়ে দেখো, দারুণ লাগে। চিংড়ি মাছ ভাজা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন এর মধ্যে শিলনোড়ায় বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটাকে দিয়ে আমি সামান্য জল দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদের গুঁড়া দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে জিরে ধনে বাটা, আদা বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আমি এখন এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। 4-5টা কাঁচা লঙ্কা মাঝখানে কাট লাগিয়ে দিয়েছি, কাট লাগিয়ে দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখন আমি কেটে রাখা মুগিগুলি এর মধ্যে দিয়ে দিয়েছি। এগুলিকে ভালো করে মশলাটার সাথে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটার সাথে মুগিগুলিকে আমি 2-3 মিনিট আঁচটা লোতে রেখে ভালো করে একটু কষিয়ে নেব, যাতে করে মুগিগুলি একটু ভাজা ভাজা হয়ে যায়। মুগিগুলি দেখো কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে জলটা দিয়ে দেব। বন্ধুরা, তোমরা কে কে মুগি দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আমার কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের কাছে হেল্পফুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা আমার কাছ থেকে কী রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আমি চেষ্টা করব তোমাদের রেসিপিগুলি করে দেখাতে। বন্ধুরা, আমি এখন চিংড়ি মাছগুলি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি আরও 5 মিনিটের মতো জাল করে নেব। যেহেতু আমার মুগিগুলি সেদ্ধ করে রাখা, তাই এত জাল করতে দিতে হবে না, তাই আমি 2 মিনিট জাল করে নিলেই হবে। আমি এটাকে 5 মিনিট জাল করে নিয়েছি। দেখো বন্ধুরা, বলক উঠে গেছে আমার, আর একটা দারুণ একটা স্মেল বেরোচ্ছে, আর কাঁচা লঙ্কাটির ফ্লেভারটাই দারুণ এসেছিলো।
বন্ধুরা দেখো, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে বাটিতে তুলে নিয়েছি। আর রেসিপিটা দারুণ হয়েছিল, তোমরাও বাসায় ট্রাই করে দেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।